নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন, আর আমরাও ভালোই আছি। আর এই যে আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলা আমরা এখন যাব হচ্ছে আমার বাপের বাড়ি যাব। গাড়িতে তেল ভরতে এসেছিলাম, তেলটা ভরে নিয়ে তারপরে যাব একবারে। আর এই যে সন্ধ্যে তো হয়েই গেছে, সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি, অন্ধকার হয়ে গেছে, যাবো একটু দরকার আছে বলে। আর আমি বলি দাঁড়াও আগে ফুচকা খেয়ে নিই তারপরে যাব বলে ফুচকা ফুচকা খেয়ে দিয়ে মামাদের বাড়ি এসেছি। মামাদের বাড়ি থাকবো না, চলে যাব। আর এই যে আপনাদের দাদা এসে এখানে শুয়ে পড়েছে, এসেই আগে শুয়ে পড়েছে। আমার মায়ের যেই জামাইগুলোই আসুক না কেন এসে আগে শুয়ে পড়বে বিছানায় লম্বা হয়ে, তারপর তার কথাবার্তা বলে। এই যে মায়েদের ঘরটা নতুন রং করেছে, আসার পরে এই প্রথম দেখলাম। আর এই যে একটা পাখি পুষেছে, পাখি, টিয়া পাখি, নাম দিয়েছে আবার কী যেন নাম দিয়েছে, কী যেন নাম দিয়েছে, হ্যাঁ, মনে পড়েছে, মিঠু নাম দিয়েছে, মিঠু। আমি আবার ভুলে গেছিলাম কী নাম দিয়েছে। পাখিটা প্রচুর চেঁচায়, প্রচুর চেঁচায়। আর এই দেখুন, এই যে আমার দিদির ছেলে এই ফুলগুলো কিনে এনেছে। আর এই যে ও না শিবরাত্রির সময় ফুলগুলো কিনেছে। আর এই যে ঘরটাকে রং কালারিং করে ফ্লাওয়ার ভাস করে দিয়েছে। তারপর আমরা একটু চা ফা খেয়ে নাস্তা করে চলে এসেছিলাম, ওখানে ছিলাম না। এবার পরের দিন সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। পরের দিন সকালবেলা এই যে সকালবেলা উঠে কাজ ফাজ সারা হয়ে গেছে সবই। এখন হচ্ছে মুড়ি খাবার রান্না হবে কি ওটাই দেখছি কি তরকারি করা যায় বলে আলু কাটতে বসেছি, আলুর তরকারি করব। আর এমনি রান্না হবে যা তারও সবজিগুলো বের করে ফেলেছি কী কী রান্না হবে। আর সৌম্যদীপ আর ওর পাপা গেছে হচ্ছে বাজার করতে। বাজার করে আসতে করতে আমার হচ্ছে মুড়ি খাবার তরকারিটা হয়ে যাবে। আর আমার ননদ হচ্ছে সব কাচবে বলে সব খোঁজাখুঁজি করছে, কী কেচে দেবে কেচে দেবে করে। আর মা হচ্ছে এখানে পাঁপড় ভেজেছে, পাঁপড় ভাজা করেছে, সবাইকে দিচ্ছে খাবার জন্য। আর পাঁপড় ভাজা খাচ্ছি। আর বলছি সবাইকে দাও, সবাইকে দাও, দুটো দুটো করে। আর সৌম্যরা তো এলে ও তো পাঁপড় ফেভারিট, পাঁপড় খাবে। আর বাবাও খুঁজে খুঁজে জামা প্যান্টগুলো বের করছে কী কী কাচতে দেবে বলে। পাঁপড়গুলো খেয়ে দিয়ে আমি আলুটারে কেটে নিই, কেটে নিয়ে একবার আলুর তরকারিটা বসিয়ে দেবো। আর এই যে আলু ফালু কেটে নিয়ে আমি এখানে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আলুর তরকারিটা করতে করতে দেখছি যে রান্নাঘরটা চা ফা হয়েছে না, চায়ের নোংরা ফোংরাগুলো পড়ে আছে, চায়ের বাটি আরে পড়ে আছে, আমি মেজে নিই তাহলে চায়ের বাটিগুলো আরে বলে আর সব সরিয়ে গুছিয়ে টোরে। আর রান্নাঘরটা বলি কীরকম হয়ে রয়েছে না, চায়ের পাতা পড়লে চা পা ছাঁকতে গেলে না পড়ে যায়। আর আমাদের মানে যে যখন উঠবে সে তখন চা খায় না একটু একটু করে, আর চাটা বেশি এখানটা একটু পড়েই যায় চা ছাঁকতে ছাঁকতে। আর এই চায়ের বাটি ফাটি রয়েছে, আমি তাহলে তরকারিটা আলু ভাজা হতে করতে আমার সব ধোয়া মাজা হয়ে যাবে। আর আলু ছেঁচকি করতে তো বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর তরকারির এদিকে তরকারিটা বসানো হয়ে গেলে তারপর আনাজগুলো কেটে নেবো, কেটে নিয়ে মুড়ি ফুড়ি খেয়ে দে আর করবো হচ্ছে রান্না বসাবো। এখন মুড়ি খাওয়ার তরকারিটা গ্যাসেই হয়ে যাচ্ছে, রান্নার তরকারিগুলো কাঠের উনুনে হয়ে যাবে, কারণ অনেকগুলো কাঠ রয়েছে, ওই জন্য কাঠের উনুনে রান্নাগুলো হয়ে যাবে, আর গ্যাসে তো মুড়ি খাওয়ার তরকারিটা হয়ে যাবে। এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে করতে করতেই রান্নাটা তরকারিটা বসিয়ে দিচ্ছি। আলুর তরকারি আর কতক্ষণ যাবে, তাড়াতাড়ি ফটাফট হয়ে যাবে। একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে না সকালবেলা, আলুর তরকারি আলুর দম এরকম ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে হয় না, ভালোই লাগে মুড়ি খেতে সকালবেলা। আর ওখানে বম্বে থাকলে কী হয় যে যা তরকারি হলেও ওই তরকারি দিয়ে দুটো মুড়ি খাওয়া হয়ে গেল, বাস, মুড়ি হোক রুটি হোক যাই হোক খাওয়া হয়ে গেল, মিটে গেল। আর দেশে এসেছি মানে সকাল সকাল এখানে ওঠা, এখানে সকাল সকাল উঠে চা তো কখন খাওয়া হয়ে গেছে, আর 10টা বাজলে তো মুড়ি খেতেই যাবে। ওখানে হচ্ছে 11টা বেজেই যায় খেতে করতে। কী করবো ওইখানে, যেখানে যেমন সেখানে তেমন। ওইখানে আপনাদের দাদা আরে আসতে লেট করে, প্রচুর লেট হয়, জানোই তো 1:45 বেজে যায়। এবার আসবে, খাবে, বসবে, তারপরে শোবো। আর এই যে এখানে বাসনগুলো মেজে নিই। আর হাতের মেহেন্দি এখনও ওঠেনি, এখনও মেহেন্দি রয়েছে হাতে। চলুন তাহলে তরকারিটা বসিয়ে দিই, দেখতে থাকুন। বাবু ও ব্যাগ নিয়ে আসতে পারছে না গো, দে অনেক ভারী বয়েছে। ও সে এক ব্যাগ, এ এক ব্যাগ। হ্যাঁ সত্যি সত্যি করে।
বাবু কিছু কিনতে দেয় না, রোদের জ্বালা, পালিয়ে যাও পালিয়ে যাও।
কলমি শাক, শাক ভাজবো, করলা গুলো তুলেছি, করলা ভাজবো। আবার কুমড়ো নিয়েছো?
না এটা আলাদা কুমড়ো, এটা ভালো পিঁপড়ে গেছে কুমড়ো হবে, লাল লাল ছিল।
বাটা মাছ, এটা চিংড়ি মাছ ওপরে, এটা পোনা মাছ। বাবু বলছে পেট মোড়া মোড়া,
তাহলে চিংড়ি মাছ ওটা আছে, ওটা পোনা মাছ, ওটা বাটা মাছ, বাটা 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 আছে।
ওটা বাটা মাছ বাছা আছে,
একটা প্যাকেটের জায়গা আছে, বুঝতে পারলি?
ও আর খুলতে হবে না,
চিংড়ি মাছ 250 নিয়ে নিয়েছি, ঠিক আছে?
ওই বাটি চাচি নাহলে খুলবে না সবাই, নাহলে এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
70 টাকা নিয়েছে, 250 না 70 টাকা।
শাক আরে থাক নাকি আজকে, করলা আলু ভাজা করছি, আমাদের তরকারিটা।
যা আছে থাক, ওটা পোনা মাছ রে এমনি।
পোনা মাছ এই দুটো,
হ্যাঁ এই বাটা মাছ আছে, পোনা মাছ।
ভেন্ডি আছে
বেশি মাছ নিয়ে নি, ওই দুটো এমনি নিচে, আর এগুলো ওই ঝাল করবি।
চারা পোনা তো।
এনেছে, বাজারগুলো রেখে দিয়েছি, রেখে দিয়ে আগে বলি মুড়িটা খেয়ে নিই, তরকারি হয়ে গেছে এখন মুড়িটা খেয়ে নিই, কারণ মাছ হাত করলে আর ভালো লাগবে না বলে বোন মাছগুলো আরে কেটে দিয়েছিল।
দুজন মিলে চিংড়ি মাছ ছিল, দুজনে মিলেই মাছগুলো বেছে ফেললাম। পোনা মাছ কেটে দিল, দুজন মিলে চিংড়ি মাছগুলো আর ছাড়ে না নিয়ে আর আনাজ ফানাজ কেটে এই যে রান্না করতে বসেছি। আর আপনাদের দাদাকে ফোনটা বলেছি তুমি ফোনটা ধরবে, ওকে ফোন ধরতে দিয়েছে, ও রনি এসেছে। আর এই যে আমি এখানে রান্না করছি, আগে করছি যে করলা আলু ভাজা রান্না করছি। করলাগুলো করলাই বলে ফেলছি, খালি উচ্ছে আলু ভাজা করে ফেলছি। এত গাছে উচ্ছে হচ্ছে কি বলবো, প্রায় দিনই গাছ থেকে আমাদের উচ্ছে পেরে পেরে খাওয়া হচ্ছে। আর গরমে তো উচ্ছে খাওয়া ভালো, উচ্ছে পেরে পেরে খাওয়া হচ্ছে। এখানে বাটা মাছগুলো আছে, ওখানে পোনা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। ওই আলু দিয়ে মাছ দিয়ে ঝাল করব, টকের ডাল করব, আর করলা আলু ভাজা আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করবো। বাটি চচ্চড়িটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ ওটা কাঠের উনুনে তো হবে না, বাটি করে যেহেতু বসাবো না, ওই জন্য আঁচে গ্যাসেতে আস্তে আস্তে বসিয়ে দিয়েছি। বসিয়ে টোরে রান্না বান্না করে সব বাসন বাসন মেজে আবার স্নান টান করা হয়ে গেছে। স্নান করে এই যে আমরা খেতে বসেছি সবাই মিলে, সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর এই যে আমরা খেতে শুরু করে দিয়েছি। আর আমার নন্দায় তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওদের অর্ধেক আমি দিতে দিতেই ওদের অর্ধেক করে খাওয়া হয়ে গেছে। অনেক কিছুই রান্না হয়েছে। আর এই গরমেতে একটু টকের ডাল আর একটু মাছের ঝাল হলেই হয়ে যাবে বলে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। বাই, সকলে ভালো থাকবেন।